আজকে বানিয়ে দেখাবো তড়কা। এই দেখো কত সুন্দর। তার জন্যে দেখো কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দেবো একটু গোটা গরম মশলা, জিরে, এটা ভাজা ভাজা করে নিয়েছি। নেওয়ার পর দিয়ে দিলাম একটু রসুন কুচি। রসুন কুচিটা একটু বেশি পরিমাণে দিলাম। আর দিলাম আদা কুচি। আদা রসুনটা একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। দেখো পেঁয়াজটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু ঝাল লঙ্কার গুঁড়ো, একটু ধনে গুঁড়ো দিয়ে দিয়ে ভালো করে মশলা দিয়ে ভালো করে মিক্স করে নেব। এ দেখো এবার দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি আর দিলাম তড়কা মশলা। তড়কা মশলাটা দিয়ে ভালো করে এবার সব নাড়াচাড়া করে নেব। এবার আগে থেকে সিদ্ধ করে রাখা ডালটা আমি দিয়ে দিলাম। এতে আছে রাজমা, ছোলার ডাল আর মুগ, আস্ত মুগটা সিদ্ধ করে নিয়েছিলাম, সেইটা আমি দিয়ে দিলাম। ভালো করে মিক্স করে নেব। এ দেখো স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। নুনটা দেওয়ার পর নেড়ে দিলাম একটু। নাড়াচাড়া করার পর এটা চাপা দিয়ে দেখো খুব ভালোভাবে ফুটে গেছে, এটা হয়ে গেছে। এবার এই লাস্টে তরকাটায় একটা ফোড়ন দেবো। তার জন্য বাটিতে একটু ঘি নিলাম। দেখো ঘিটা গরম হয়ে গেছে। আর দিলাম একটু রসুন। রসুনটা ঘিয়ে ভালো করে ভাজা করে নিলাম। এবার এটা আমি এই তরকাটাই ঢেলে দেব। এ দেখো, হ্যাঁ এটা আমি দিয়ে দিলাম। এইভাবে করে তোমরা একবার বানিয়ে দেখতে পারো, খুব টেস্ট হয়। এ দেখো ভালো করে এটা আবার নাড়াচাড়া করে নিলাম। এবার নাড়াচাড়া করার পর লাস্টে নামানোর সময় দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। দেখো ধনে পাতা কুচিটা দেওয়ার পর ভালো করে এটা নাড়িয়ে নেব। এটা গরম গরম রুটির সাথে তো খেতে খুবই ভালো লাগে ডাল তড়কা। আমার এই রেসিপিটি কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো রাখছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।